কাকার বাসা কোথায়?
সিলেট।
সিলেট।
হ্যাঁ, তাই ডেমরা বাজারে।
আপনি আপনি এই কাজ কতদিন যাবত করেন?
ও আট দশ বছর হয়েছে।
দশ বছর করেন। এই মোটামুটি এই জায়গা কি কি মাছ পড়ে?
হ্যাঁ, কুচ্ছা করে আর মাছ নাই নাই।
মানে কুচা পড়ে খালি, অন্য কোনো মাছ পড়ে না?
না না, এটা হচ্ছে আর কোনো মাছ
আহ, আচ্ছা, এটার নাম কি?
এর নাম কয় কুফা।
কুফা।
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন, সে কিন্তু সিলেট থেকে চলে আসছে পাবনার জেলা আহ, সাঁথিয়া থানা, ধুলাউড়ি ইউনিয়ন, ধুলাউড়ি লক্ষ্মীপুরেতে। দেখতে পাচ্ছেন কুচি মারার এই যে কুফা নাম, এইটা দিয়েই কিন্তু এই আঙ্কেল কুচি ধরে। আর দেখতে পারলেন কিছুক্ষণ আগে দেখাইছি, এই সাইডে একটা কুফা লাগানো হয়েছে, এই সাইডে একটা। ইনশাল্লাহ পড়বে তো না? আপনারা কি কোনো ঠিক পান এই জায়গা আসলে কুচি পড়বে?
হ্যাঁ, এই তো কথা বাসে নাই, তোমার বিশটা ফেলাইলে দশটা খালি যায়, দশটা পাই।
ঠিক পান না? আচ্ছা আচ্ছা, বিশটা ফেলাইলে দশটা পড়ে আর দশটা পড়ে না, এই তো পরে।
অগর জাত পড়ার না তো, ওই পানি কমলে পরে সব জাত বাজবে।
আচ্ছা আচ্ছা,
বিলে দোলায় মাছ গেছে আমার সব জাত বাজবে।
এরা বিক্রি করেন কোথায়?
সিরাজগঞ্জ রোডে।
সিরাজগঞ্জ না? ওকে, ধন্যবাদ কাকা।